দলীয় নেতাকর্মীরা নিচে থাকবেন, মিডিয়ার লোক এবং
সরকারের বউ, আমার ছোট ভাইয়ের বউ, সে সৌন্দর্য ইউনিয়নের সভাপতি ছিল, তার একটি মাত্র সন্তান শোয়েব সরকার।
এটা ওই যে রাহুলের বউ এটা।
আসছে, আপনারা কথা হইচই করেন না, হইচই করেন না, কথাটা বলতে দেন।
এখানে আসবে রে, এখানে আসবে রে, আসবে।
এই পরিবারে
আমার পরিবার, এটা আমার পরিবার।
রাহুলের বউ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এই যে আমার নাতিগুলো, আপনাদের কাছে আমি অনুরোধ আমার ভাসতে যেন বিচার হয়।
এটা রাহুলের মেয়ে, এটা রাহুলের ছেলে।
এক ছেলে এক মেয়ে, এটা বৌমা।
না, এই একটা ছেলে। আপনাদের কাছে আমার হাত জোড়, আমার ভাইও ছোট ভাইও কিন্তু বিএনপি করে।
আমি আপনাদের কাছে অনুরোধ করি, আমার ছেলেটা সুষ্ঠু বিচার চাই। আমি আপনাদের কাছে এটাই আমার সঙ্গে যেভাবে কষ্ট দিচ্ছে, এই কষ্ট আমি আপনাদের কাছে বিচার চাই।
আর এই ভাইটা এখন বর্তমানে আছে, আমরা দেখে দেখি
আমার সন্তানের বিচার চাই। আমার সন্তান বুকের থেকে নিয়ে গেছে।
এই ছোট মাসুম বাচ্চারা এর ভবিষ্যৎ যেন তারা সাহায্য পায়, দলের থেকে।
আমার দুটো বেটি করলে আমার খাওয়ার নেই, ঘুম নেই, কলজে আমার ফেটে যাচ্ছে আমার ছেলের জন্য।
এইটাই আমাদের কাছে
আমার সোনা এইটা থুয়ে গেছে, আমার এই সোনা থুয়ে গেছে আমার
সবাইকে আমাদের এই পক্ষ থেকে সালাম দিবেন এবং বিস্তারিত জানাবেন।
18 বছর হলে মারা গেছে তার বাবা। তার বাবাও বিএনপি করতো, তার ছেলেও বিএনপি করে।
আপনি আসছেন,
এই যে একটা আছে খালি বেঁচে আমার,
এই একজন আছে এই পরিবারে, আমার ভাই, ছোট ভাই।
একটা।
এই স্থান আমাদেরকে মনে করেন যে ইয়ে করছে, আমরা সেই প্রথম থেকে জন্মলগ্ন থেকে বিএনপি সংগঠন,
কোনোদিন আমার সন্তান বেয়াদবি করেনি, তান ভেড়াও বলতে পারবে না কারোর সাথে।
না, খুব ভালো ইয়ে ছিল সবার।
আমার ময়না কি যে পরিকল্পনা করে আমার ময়না নিয়ে গেল রে।
৭৮-৭৮ থেকে যখন ক্লাস 10-এ পড়ে
যখন
আরে আমার
বা
বিএনপি প্রতিষ্ঠা লগ্নে
কলজে এটা ছিঁড়ে নিয়ে গেছে বাবা, আমার এটা
8-এ পড়ি তখন
আমরা যুব দলের রফিকুল ইসলাম ধনু তখন
ছিঁড়ে নিয়ে গেছে। আল্লাহ, আমি যদি থাকতাম আমি বুক পাতে দিতাম।
জাগো দল প্রথম তখন
কি আমার সান্ত্বনা দিয়ে আমি করলাম নি, আমার সন্তানের তোমরা বাঁচাও।
তখন থেকে আসে।
আমার সন্তানের কাছে কেউ আসেনি বাবা।
তুমি বক্তব্য দিয়ে দাও, আমাদের তো আর কিছু নেই।
ইস, আমার যখন শুনছি আমার সোনা নাই, আমি কি করে আমার সোনার কাছে গেছি, আমার দয়া দেখে আমার সোনা ফেলা যেতে চাই। ইস আল্লাহ, তাদের বিচার চাই আল্লাহ তোমার কাছে। আল্লাহ, আমি আমার কলজে ঝাঁঝরা করে দিছে আল্লাহ তারা। আল্লাহ, আমার সন্তান, আমার স্বামী লিয়ে গেছিলাম, আমি দুই সন্তান নিয়ে পড়ে আসছিলাম, একটা মেয়ে একটা ছেলে নিয়ে পড়ে আসছিলাম, তাকেও নিয়ে গেছে। আমি কিলে থাকবো, আমি কিলে থাকলে আমার সোনা তুলে আছে, আমার সোনার দুটে সোনা তুলে গেছে রে, আমার দুটে সোনা দিয়ে গেছে রে।
এই বাচ্চাগুলোর মুখের দিকে কলজা ফাটা যায়, যাদেরকে কোলে পিঠে করে মানুষ করছে তাদেরকে কাজ কবরে রাখতেছি আমরা।
আমি 18 বছর হলে বিধবা হয়ে আছি।
ছেলে ছেলে কয়টা আপনার?
আমার সোনার কাছে আমার ওই একটাই ছেলে ছিল, বয়সের ওই একটা।
ওই একটাই ছেলে আর একটা মেয়ে।
আমার এই দেওরের বাড়ি চারটা বিয়ে,
সবচেয়ে বড় কষ্ট কোনটা রোমা?
ওই খালি
এদের ফ্যামিলিতে কোনো ছেলে
গেছে রে
ছেলে
নেই,
সেই
ওই ছেলে।
ছেলে ছেলে নেই, ওই একটাই ছেলে ছিল।
রে চাচা বল দত্তর ছিল রে।
আর ওই এখন একটা আছে তো,
এখন এই যে নাতি থাকে, আর এই এক ভাই আছে,
আর তিন ভাইয়ের মধ্যে সালাম আছে খালি এক।
চাচা চাচা ছাড়া কিছু বুঝতো না রে।
সোবানের পর এ আছে, আর এক ভাই
আমরা একটু ন্যায় বিচার চাই, আর এই বাচ্চাদের দিকে একটু আপনার খেয়াল করেন।
আমাদের আর কিচ্ছু চাওয়া নেই।
কারণ সান ভাই তো জানেন 78 77 78 7 8-এ
উপযুক্ত
সব সব
আজ 18 বছর হলে চলে গেছে আমার হাজবেন্ড।
পড়ি, তখন থেকে আমার ওই ভাই জড়িত।
উনি কিভাবে মারা গেছে?
আজ তাও আমি
ওর ক্যান্সার
ক্যান্সার হয়েছিল।
ক্যান্সার হয়ে মারা গেছে। তাই দল করতো, বিএনপি সভাপতি ছিল,
আমার ইউনিয়নের সভাপতি ছিল bnp সালাম।
সভাপতি, স্ট্যান্ডিং সভাপতি থাকাকালীন
হ্যাঁ, এর বাবা, এর রাহুলের বাবা।
সভাপতি থাকাকালেই মারা গেছে।
আব্দুল সোবহান সরকার
এক দাদা আমার ছোট ভাই,
ইউনিয়ন বিএনপি।
বাচ্চা দুটো খুব ভবিষ্যতে।
ময়না কয় বাবা বিএনপি করছে আমি করব, তার যদি আমার জীবন দেওয়া লাগে আমি জীবন দিয়ে যাবো মা।
আমার এই দুটো বাচ্চা নিয়ে এই একটা বিধবা মহিলা আমার ভাসতে বোন আর এই ভাইয়ের বউ, এদের ব্যাপারে আপনারা দলের থেকে বা যাই হোক ভবিষ্যতে
আমাকে এই কথাই করছে সব সময়, মা কোনোদিন যেন আপনি যেন মন খারাপ করেন না মা। সোনা রে, এত লোকের মুখ দেখেছি, আমার সোনার মুখ দেখে।
তুমি কিসে কিসে পড়ো বাবা?
দাদা
সালাম দাও। আসসালামু আলাইকুম।
বলতাম কিসে পড়ো তুমি,
ইউনিক পাবলিক স্কুল
কোন ক্লাসে?
কোন ক্লাসে?
3।
ও বাচ্চা, তুমি স্কুলে গেছো মা?
হ্যাঁ, দেবে এবার
এমনি
ও দেবে।
দিবে, জানুয়ারিতে দিবে।
বাসায় ইয়ে করতেছে।
এটা আপনার নিজস্ব বাড়িতে এটা?
জি, নিজস্ব বাড়ি।
হ্যাঁ,
ঠিক আছে, ইনশাল্লাহ। নাতি আছে, নাতিকে এখন ধরে রাখেন।
আপনারা দোয়া করবেন, আপনাদের সাহায্য
দোয়া করেন।
ওই যে ওটা
আমরা
সহযোগিতা উপরে আল্লাহ।
সোভার, ওই যে
হ্যাঁ, চেনা চেনা লাগে ওনাকে
উনি সভাপতি ছিল।
ওরা কি শ্রমিক দলের সাথে ছিল কি?
না
হ্যাঁ, সুলতান ইউনিয়ন বিএনপির সভাপতি।
ওই আমাদের সময়,
আর
চেনা চেনা লাগে।
থানা বিএনপির বোধ হয় কুটির শিল্প বিষয়ক সম্পাদক ছিল, রতন ছিল সভাপতি সাধারণ কিনে, তখন ছিল কুটির শিল্প বিষয়ক সম্পাদক।
আমাদের সময়
যাই হোক, এখন আমরা প্রশাসনের কাছে জোর দাবি করব
ভাইয়া সোবান ভাইকে
যেন একটা ইয়ে হয়। আর আপনারা দোয়া করবেন। আমরা তো এখন নাই, এখন তো তত্ত্বাবধায়ক সরকার চলতেছে। আমরা যদি জনাব তারেক রহমান আল্লাহ যদি তার একটা ইয়ে করে, তাহলে যদি আমরা যদি পাওয়ারে আসি, তাহলে ইনশাল্লাহ এটার সুষ্ঠু বিচার আমরা করব। এখন আমরা প্রশাসনের দাবি করব, আপনারা যেমন বলছেন আমরাও একই কথা আপনাদের সুরে সুর মিলিয়েই আমরা বলবো প্রশাসনকে, যাতে এটার খুব দ্রুত একটা ন্যায় বিচার পান।
ওটাই আমার কাছে চাও।
তারপরেও যদি না হয় তখন ইনশাল্লাহ দোয়া করবেন, আমরা যদি আল্লাহ সুসময় দেয় তাহলে তখন আমরা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আগামীতে আমাদের
জেবিন ওটা কই?
ভালো বিএনপি সভাপতি, আপনি একটু
দাদা তুমি ওই দিক
ওই দিক তাকা দাদা।
কিছু করার নাই, হ্যাঁ এখন ছোট জায়গা বুঝছেন তো আপনারা। ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই চুপ করো প্লিজ।
আমাদের বিএনপি নেতা যিনি এলাকার সভাপতি ছিলেন এক সময়, তারই পুত্র শোয়েব না,
শরীফ, শোয়েব, শোয়েব,
শোয়েব।
যুবদল নেতা
রাহুল
শোয়েবের,
না, শোয়েব সরকার রাহুল।
শোয়েব সরকার রাহুল, তাকে কিভাবে হত্যা করা হয়েছে আপনারা অবগত আছেন, আরও তথ্য প্রমাণ পাবেন সামনে। তবে আমি আগেও বলেছি, আবারও বলছি, পতিত পলাতক সরকারের দোসররা এরা কিন্তু আপনাদের আশেপাশে ঘোরাফেরা করছে। আমি যদ্দূর সারা বাংলাদেশের ন্যায় বগুড়াতেও আমি জানতে পারছি যে আমাদের কিছু ক্ষমতাবান লোকের ছত্রছায়ায় এই আওয়ামী সন্ত্রাসীরা ঘাপটি লেগে বসে আছে। এরা প্রতিনিয়তই দুনিয়ার দুষ্ট কাজ করছে এবং এরা ওত পেতে আছে, যখনই যাকে পাচ্ছে সবল দিচ্ছে। সেই সবলের অংশ হিসেবে আমাদের এই যুব দলের নেতাটি মারা গেছে ওই দিন। আপনারা খুব ভালোভাবে জানেন। আমি এখানকার লোকাল প্রশাসন আছে, তাদেরকে অনুরোধ করব, আপনারা এই দোসরদের বিরুদ্ধে মামলা থাকা সত্ত্বেও আপনারা ধরছেন না, আপনারা তাদের আটক করছেন না বলেই আজকে এই যুবকের এই পরিণতি হয়েছে।
ঠিক, রাইট।
আমি স্পষ্ট কথা বলতে পছন্দ করি, যেটা বললাম আমি আবারও বলছি, যদি পতিত সরকারের এই সন্ত্রাসীদের চিহ্নিত করে আপনারা আটক না করেন তাহলে এই ধরনের ঘটনা ঘটতেই থাকবে। বিএনপি একটি শান্তিপ্রিয় দল, যে দলের নেতা আমাদের প্রিয় নেতা বগুড়ার কৃতি সন্তান জনাব তারেক রহমান। জনাব তারেক রহমান এই ঘটনাটি শুনে উনি আমাকে বলেছেন তার পরিবারকে সান্ত্বনা দিতে। আমি তারই অংশ হিসেবে এখানে এসেছি, আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে। এখানে উপস্থিত আছেন আমাদের উপদেষ্টা আবুল কাশেম ভাই, উপস্থিত আছেন আমাদের চান ভাই, উপস্থিত আছেন সজল ভাই, আমিরুল ভাই সহ, শাকিল ভাই সহ অনেক নেতৃবৃন্দ। আপনাদের মাধ্যমে আমি আবারও আমার শেষ কথা বলে যাচ্ছি প্রশাসনকে, আপনারা দয়া করে যারা মামলার আসামি প্রকাশ্যে ঘোরাফেরা করছে এবং তারা যেসব সন্ত্রাসীরা এইসব হত্যাকাণ্ড এবং দুষ্ট কাজ করছে, তাদেরকে অনতি বিলম্বেই আটক করুন, না হলে 24-এ আন্দোলনের মতো কিন্তু আরেকটি আন্দোলন আপনাদের বিরুদ্ধে হতে পারে। আমরা চাই না, আমরা শান্তিপ্রিয় দল, শান্তিপ্রিয় দলের জ্যেষ্ঠ নেতা জনাব তারেক রহমান, উনিও বিশৃঙ্খলা চায় না, উনিও সুশৃঙ্খলভাবেই সব কিছু সুষ্ঠু সমাধান চাই। সেই সমাধানের অংশ হিসেবে আমি বলছি, অচিরে অনতি বিলম্বে আপনারা 48 ঘন্টার মধ্যেই আপনারা এই সন্ত্রাসীদের আটক করে দৃষ্টান্ত স্থাপন করবেন এবং আমরা যেন বিএনপি যারা নেতাকর্মী আছি তারা যেন আপনাদের ওপর খুশি থাকি এবং আপনাদেরকে যেন সবসময় হেল্প করতে পারি। যদি আপনারা আমাদেরকে হেল্প করেন তাহলে বিএনপির সমস্ত নেতাকর্মী আপনার প্রশাসনকে বলছে আপনাদের হেল্প করবে। আর সর্বশেষ আমি আবারও দোয়া চাচ্ছি জনাব তারেক রহমানের জন্য, উনি অচিরে ফিরে আসবেন এবং আমাদের সাথে ওনার কাঁধে কাঁধ মিলিয়ে দেশ গড়ার জন্য সচেষ্ট হবেন ইনশাআল্লাহ। সবাই তার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।